পাহাড় যেন আজ নীরব, বাতাসে নেই গান, নেই হেসে ওঠা শিশুর কণ্ঠ।
ওর মতন ভদ্র ছেলে আর কেউ ছিল না ক্লাসের মধ্যে। সারাক্ষণ শান্ত থাকতো, স্যারদের সাথে অনেক সম্মান দিয়ে কথা বলতো।
বান্দরবানের রুমা উপজেলার এক নিঃসঙ্গ পাহাড়ি ঘরে আজ নেই উইক্যছাইং মার্মা। যে কিশোর সুর তুলত গিটারে, যে স্বপ্ন দেখত দেশ গড়ার, তার জীবন থেমে গেল আগুনের আগ্রাসনে।
বিমান দুর্ঘটনার মধ্যে আকস্মিকভাবে মৃত্যু হয়েছে।
চব্বিশ জুলাই বৃহস্পতিবার কান্নায় ভেঙে পড়া মা বাবার সামনে শেষবারের মতো শোয়ানো হলো উইক্যছাইং মার্মাকে।
মানে ট্যালেন্ট একটা ছেলে ছিল, তার স্বপ্ন ছিল সে সেনা কর্মকর্তা হবে।
উইক্যছাইং রাঙামাটির রাজস্থলীর শিক্ষক উসাইমং মার্মা ও বান্দরবানের শিক্ষিকা ডেইজি প্রু মার্মার একমাত্র সন্তান। সব প্রত্যাশা জড়িয়েছিল ওকে ঘিরেই।
তার একটা স্বপ্ন ছিল কি, আমি বাবা বড় হয়ে একজন সেনা কর্মকর্তা হব। তার ফার্স্ট প্রায়োরিটি আর কি। সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে বলে যে আমি সেনাবাহিনীর যদি এটা না হয় আমাকে কিন্তু ইঞ্জিনিয়ার হইতেই হবে। বাবা তুমি চিন্তা করিও না, তুমি শুধু আমাকে দেখবা, আমি তোমার স্বপ্ন পূরণ করবো। বাবা ছেলে পুরো বন্ধুর মতো আমরা সবসময় কথাবার্তা বলতাম। আর ছেলের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কিন্তু আমি ছেলেকে কোনোদিন অফুরন্ত রাখি নাই।
শুধু একটি দুর্ঘটনা নয়, এ যেন রাষ্ট্রের চোখে বিস্মৃত এক জনপদের হাহাকার। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আকাশে উঠছিল যুদ্ধবিমান। ঠিক সেই মুহূর্তে দ্বিতীয় তলার শ্রেণীকক্ষে বসা ছিল উইক্যছাইং। বিস্ফোরণ, আগুন এবং তারপর নিস্তব্ধতা।
থেকে আমরা সবাই একসাথে বড় হয়েছি। সে ক্লাস ফাইভ ছিল।
দগ্ধ দেহটি নিয়ে ছুটে চলেছিল স্বজনেরা, কিন্তু চিকিৎসা ব্যর্থ হল জীবনকে ফিরিয়ে আনতে।
সিং মার্মা, যাকে আপনারা চেনেন, আমরা তাকে ঐক্য সিং এবং এরিকসন নামে চিনি। সে আমাদের ছোট ফুল, সে আমাদের সন্তান, সে আমাদের শিক্ষার্থী।
ও আমাদের সাথে খেলেছে, অনেক ঘুরছি আমরা, আমরা অনেক মজা করছি। কিন্তু এখন আমার বিশ্বাসই হচ্ছে না ওর এরকম হবে।
বান্দরবানের পাহাড়ি জনপদে ধর্মীয় রীতিতে তাকে দাফন করা হয়। তবে প্রশ্নগুলো মাথা নত করে চিৎকার করে উঠছিল। শহরের স্কুলের আকাশে যুদ্ধবিমান কেন উড়বে? একটি সন্তানকে হারানোর দায় কে নেবে?
ওই আমি মাঝে মাঝে যাইয়ে দেখা করে আর কি, আপনি কেমন আছো, তুমি কেমন আছে, লেখাপড়া কেমন আছে, এরকম বলে আর কি। ভালো লেখাপড়া করেন, আপনার বাবা তো আপনার লেখা খুব মানে টাকা পয়সা খরচ করে, চেষ্টা করে আপনাকে লেখাপড়ার জন্য, মানে উচ্চ লেখার জন্য। উনি তো ইংলিশ মিডিয়াম পড়ে, বাংলা না তো।
পার্বত্য জেলা পরিষদ প্রকৌশলী মইংচিং মার্মা। একটি পরিবারের সব স্বপ্ন নিভে গেছে। শিক্ষকেরা হারিয়েছেন এক সম্ভাবনাময় শিক্ষার্থীকে, আর আমরা হারিয়েছি এক পাহাড়ি কিশোর, যে গিটার বাজিয়ে হাসাতে জানত, যে হয়তো একদিন দাঁড়াতো দেশের নেতৃত্বে।
আমি তো মনে করছি যে আমার আমার ভাইপোটা এরকম থাকবে হয়তো, যদি প্রাণটা যদি একটু থাকতো। যখন মেডিকেলে গেল, আমার বোন গেল, বলে যে দিদি খুঁজতে খুঁজতে পাইছি। বোনটা আমার বললো যে পুরা শরীর সব ব্যান্ডেজ।
এই মৃত্যু শুধু এক শিশুর নয়, এই মৃত্যুর গায়ে লেগে আছে আমাদের নিরাপত্তাহীন পরিকল্পনার চিত্র। নগরায়নের দাগহীনতাকে আর একবার নগ্ন করে দিয়েছে এই ভয়াবহতা।
The, um, the, ইয়া ডাক্তারখানা পড়ছে নাকি কোনখানে নিয়ে গেছে, মেয়েরা গেছে, এমনিতে নাতিনা গেছে ওখানে। তা আমরা কি করবো, এই কথা বলছে শুনছে আর কি, দেখে টিভির মধ্যে আর দেখছে ছবি এরকম দেখে বসে থাকে।
ঐক্যছাইংয়ের মতো একটি জীবন যেন আর নিভে না যায় আগুনের ছোবলে, শহরের আকাশে যেন আর কোনো স্বপ্ন পাখি পুড়ে না ঝরে পড়ে। একটি গিটারের সুর থেমে গেছে, তবু তার ব্যথা বাজতে থাকুক আমাদের বিবেকের তারে।